Welcome my YouTube channel. আজকে আমরা ক্লাস সেভেনের বারো পয়েন্ট থ্রি যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো আমরা করব। অর্থাৎ এই অঙ্কগুলো করতে গেলে আমার যে সূত্রটা প্রয়োজন, সেই সূত্রটা হলো কত কি A square minus B square. তাহলে প্রথম কাজ হবে যে এখানে যে ভ্যালুটা থাকবে তার বর্গমূল করে হোল স্কয়ার, এখানেও যে ভ্যালুটা থাকবে তার বর্গমূল করে হোল স্কয়ার। তাহলে এই ফর্মুলা আমরা লিখতে পারি কি এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। তাহলে এই ফর্মুলা দিয়ে আমরা এই যে বারো পয়েন্ট থ্রির যে অঙ্কগুলো, সে অঙ্কগুলো আমরা শুরু করব। তাহলে কি বলছে, একের এক নাম্বার দাগের যে অঙ্কটা বলেছে সেই অঙ্কটা কি বলছে যে A square minus B square সমান সমান A plus B into A minus B, এই সূত্রের সাহায্যে মান নির্ণয় করি। তাহলে প্রথম যে অঙ্কটা দিয়েছে একের এক, সেখানে কি আছে থার্টি সেভেন তার হোল স্কয়ার মাইনাস তেরো তার হোল স্কয়ার। তাহলে দেখো এই যে অঙ্কটা আছে এটার সঙ্গে দেখো এটা কিন্তু মিলে যাচ্ছে, অর্থাৎ এটা এ স্কয়ার মাইনাস সাঁইত্রিশ প্লাস তেরো ইন্টু সাঁইত্রিশ মাইনাস তেরো। তাহলে বোঝা গেল। তাহলে এইটা দেখো এর মধ্যে কিন্তু আমরা লিখলাম, তাহলে এটার সঙ্গে এটা একবার যোগ হয়েছিল ইন্টু এটা থেকে এটা একবার দেখো বিয়োগ হয়েছিল আমরা লিখলাম। তাহলে এটা আমরা কি লিখবো, সাঁইত্রিশ প্লাস তেরো যোগ করলে কত হবে পঞ্চাশ ইন্টু সাঁইত্রিশ থেকে তেরো বাদ দাও, তাহলে কত হবে চার দুই। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম। তাহলে এটা মাল্টিপ্লাই করলে আমি কিন্তু তার মান পেয়ে যাবো। পঞ্চাশ ইন্টু চব্বিশ গুণ করলে কত হবে পাঁচ চব্বিশ একশো কুড়ি আর এই শূন্য বসে গেল। তাহলে অঙ্কটা বোঝা গেল আশা করি। এরপরে যে অঙ্কটা সেটা কি বলছে দেখবো। এরপরে অঙ্কটা কি বলছে, দুই নম্বর অঙ্কটা কি বলতে চাইছে, এখানে বলতে পারছে টু পয়েন্ট জিরো সিক্স তার whole square minus zero point nine four তার হোল স্কয়ার। তাহলে এটা কি A square minus B square, তাহলে A square minus B square মানে কি এটার সাথে এটা যোগ আর এর থেকে এটা একবার বিয়োগ। তাহলে two point zero six plus zero point nine four into two point zero six minus zero point nine four. তাহলে এইটা দেখো সূত্রে অ্যাপ্লাই করে করেছি, তাহলে এটা বোঝা গেছে। তাহলে এবার দেখো আমরা কী করবো, এটা এটা যোগ করবো। তাহলে two point zero six plus zero point nine four যোগ করলে কত হবে তিন ইন্টু আমরা যদি বিয়োগ করি এই বিয়োগ ফলটা কত হবে জিরো পয়েন্ট নাইন ফোর, এটা যদি বিয়োগ করে কত হবে ওয়ান পয়েন্ট ওয়ান টু হবে। তাহলে আশা করি দেখো তাহলে বোঝা গেছে। এবার আমরা কি করতে হবে, এই তিন সাথে এটা মাল্টিপ্লাই করতে হবে। তাহলে তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন একে তিন, এক দশমিক। তাহলে আশা করি অঙ্কটাও বোঝা গেছে। এরপরে অঙ্কটা দেখা যাক কি বলে। এই অঙ্কটা বলতে চাইছে কি seventy eight into eighty two. দেখো তোমাদের বলে রাখি, এটা এই অঙ্ক কিন্তু শুধু মাল্টিপ্লাই করলেই হবে না, কারণ প্রশ্নে বলে দিয়েছে যে সূত্রের সাহায্যে কিন্তু এটা করতে হবে, এবং কোন সূত্রের সাহায্যে এই সূত্রকে অ্যাপ্লাই করে করতে হবে, নাহলে কিন্তু হবে না। তাহলে দেখো আমরা যদি এটা সূত্রে ফেলতে যাই, দেখো তো এটা আমরা লিখতে পারি কিনা আশি মাইনাস টু ইন্টু আশি প্লাস টু। তাহলে দেখো এই ফর্মুলার রূপে চলে এসেছে। তাহলে এটা A minus B into A plus B না, তাহলে এই ফর্মে চলে এসেছে। তাহলে এই ফর্মে থাকলে আমরা এই ফর্মে লিখতে পারি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি আশি তার হোল স্কয়ার মাইনাস টু তার হোল স্কয়ার। তাহলে কত আট আটে চৌষট্টি, আর এখানে কটা দুটো শূন্য আর চার। তাহলে আমাদের কি করতে হবে, ছ হাজার চারশো থেকে আমাকে কি করতে হবে চার মাইনাস করতে হবে। তাহলে ছয় পাঁচ তিন ছয়। তাহলে আশা করি এটা বোঝা গেছে। এবার যে চার নম্বর অঙ্কটা বলছে সেটা কি বলছে দেখা যাক। এটা বলছে one point one five into zero point eight five. তাহলে এই অঙ্কটা আমরা কীভাবে লিখতে পারি, দেখো এই অঙ্কের মতো লিখতে পারি, এটাকে লিখতে পারি, কারণ দেখো এই দুটো যোগ করলে দেখো আবার এটাই পাবো।
Zero point one five.
আবার one minus zero point one five, অর্থাৎ এক থেকে যদি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ বাদ দিই তাহলে কত হবে জিরো পয়েন্ট এইট ফাইভ কিন্তু আসবে। তাহলে যা ছিল সেটাই লিখেছি। এই লেখার ফল আমার কি দেখো এই ফর্মুলার রূপে কিন্তু চলে এসেছে। তাহলে এইরকম যদি চলে আসে তাহলে আমরা কি লিখতে পারি, এটা A plus B into A minus B. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি ওয়ানের square minus zero point one five তার হোল স্কয়ার। তাহলে একের স্কয়ার করলে এক। এবার দেখো আমরা এখানে পয়েন্ট ওয়ান ফাইভ তার স্কয়ার, তাহলে পনেরো স্কয়ার মানে আমরা কত জানি, তাহলে পনেরো স্কয়ার মানে কত দুশো পঁচিশ জানি। আর তাহলে এখানে কটা হবে, অর্থাৎ পয়েন্ট ওয়ান ফাইভ তার স্কয়ার মানে কি point one five point one five, তাহলে এটা কত হবে টু টু ফাইভ। তাহলে দশমিক পরে মোট কত আছে চারটা অঙ্ক আছে, তাহলে চার ঘর আগে আগে কি হবে দশমিক, তাহলে এই শূন্য দিয়ে এটা। তাহলে এবার আমাকে কি করতে হবে ওয়ান থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে এটা কত হবে তোমার, এটা যদি বিয়োগ করি, এটা বিয়োগ করলে তোমার zero point nine seven seven five. তাহলে আশা করি বোঝা গেল। এবার যে পাঁচ নম্বরের যে অঙ্কটা সেটা তোমরা কত হবে তোমরা খাতায় করে আমার কমেন্ট বক্সে তোমরা কিন্তু অবশ্যই অ্যান্সারটা জানাবে। তাহলে আমাদের দেখো একের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা কি করবো দুই নম্বর দাগের অঙ্কগুলো স্টার্ট করব। তাহলে দুই নম্বর দাগের অঙ্কের দুইয়ের একেরটা কি বলতে চাইছে, দুইয়ের এক নম্বরটা বলতে চাইছে K minus P square equal to nine plus P nine minus P. হলে আমাকে কি করতে হবে, এই কে ভ্যালুটা আমাকে কি করতে হবে বের করতে হবে। দেখো তো আমরা এটা যা আছে তাই রাখলাম। দেখো এইটাকে যদি আমরা সূত্রের আকারে ফেলি তাহলে এটা A plus B into A minus B, তাহলে A plus B into A minus B মানে এটা কত লিখতে পারি, নাইন স্কোয়ার মাইনাস কত পি স্কোয়ার, তাহলে কে মাইনাস পি স্কোয়ার, তাহলে নয় স্কোয়ার মানে কত একাশি, আর এটা কত পি স্কোয়ার। এইবার দেখো আমরা কি করতে পারি, যদি এটা তো সমীকরণ, তাহলে এই পি স্কোয়ার পি স্কোয়ার কি হবে, দুদিক থেকে কি হবে আউট হয়ে যাবে, তাহলে কে সমান সমান কত হবে এইটি ওয়ান। তাহলে কে এর ভ্যালু চেয়েছে, তাহলে আমরা কে এর ভ্যালু কিন্তু পেয়ে গেলাম কত এইটটি ওয়ান। তাহলে দেখো আশা করি বোঝা গেছে যে অঙ্কগুলো আমরা কিভাবে সহজে করতে পারি। এগুলো কিন্তু পরীক্ষা তোমাদের অবজেক্টিভ হিসাবে কিন্তু আসবে। এবার দুইয়ের দুই নম্বর দাগের যে অঙ্কটা সেটা কি বলছে, পঁচিশ minus four x square equal five plus a x into five minus a x. আমাকে এখানে কার ভ্যালু বের করতে হবে, এর ধনাত্মক ভ্যালু বের করতে হবে। তাহলে দেখো আগের মতো করে করবো, তাহলে এটা যা আছে তাই রেখে দেবো। এটা দেখো এটা সূত্রে আসছে এস কেন, তাহলে A plus B into A minus B, তারপরে এটা আমরা লিখতে পারি পাঁচের স্কোয়ার মাইনাস এ এক্স তার কত হোল স্কোয়ার, তাহলে এটা পঁচিশ মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে এটা পঁচিশ minus a square x square. তাহলে দেখো এই অঙ্কটা আমরা কি বলেছিলাম, যদি সমীকরণ উভয় পাশে একই চিহ্নযুক্ত যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটাকে আমরা কি করতে পারি, উভয় দিক থেকে ক্যান্সেল করে দিতে পারি। তাহলে এখানে দেখো ঠিক তাই, দেখো এই সমানের উভয় পাশে একই চিহ্নযুক্ত কিন্তু দুটো সংখ্যা আছে, সেটা কত পঁচিশ। তাহলে এই পঁচিশকে আমরা কি করতে পারি, ক্যান্সেল করে দিতে পারি। তাহলে আমার হাতে কি থাকবে four x square equal minus a square x square. আবার দেখো উভয় দিক থেকে আমাদের কি বলেছে যে উভয় দিকে এখানে দেখা যাচ্ছে এক্স স্কোয়ার একই আছে এবং মাইনাসটা, তাহলে অর্থাৎ উভয় পক্ষকে আমি মাইনাস এক্স স্কোয়ার দিয়ে হচ্ছে ভাগ করে দিচ্ছি। তাহলে কত হবে ফোর সমান সমান কত এ স্কোয়ার। তাহলে আমরা এখানে কি লিখবো যে উভয় পক্ষকে মাইনাস এক্স স্কোয়ার দিয়ে কি হচ্ছে ভাগ। তাহলে দেখো আমার এখানে কি দাঁড়ালো এ সমান কত টু। দেখো এখানে এ স্কোয়ার মানে কি একটা প্লাস মাইনাস টু হতো, কিন্তু আমার দেখো প্রশ্ন কি বলেছে এর ধনাত্মক মান নিতে, তাই এ সমান সমান কত পেয়ে গেলাম টু পেয়ে গেলাম। তাহলে ঋণাত্মক মানটা নিলাম না এই কারণে, কারণ তোমাদের যে প্রশ্নে বলা আছে সেখানে কি বলা আছে ধনাত্মক মান, সেখানে ঋণাত্মক মানে ঋণাত্মক মানে কোনো কথা বলেনি। তাহলে আশা করি বোঝা গেছে। এরপরে অঙ্কটা দেখা যাক কি বলে।
এই অঙ্কটা তোমরা অর্থাৎ দুই তিন নম্বর অঙ্কটা তোমাদের কিন্তু এটা হোম টাস্ক থাকবে, অর্থাৎ এর অ্যান্সারটা কত হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা কিন্তু জানাবে যে কত হবে। তাহলে ষোলো মাইনাস কত এক্স স্কোয়ার, তাহলে এই বক্সে কত হবে তোমরা কিন্তু জানবা। তাহলে আমরা চলে গেলাম তিনের দাগের এক নম্বর অঙ্কটা। তিনের দাগের এক নম্বর কত বলছে? পঁচিশ এল স্কোয়ার মাইনাস কত ষোলো এম স্কোয়ার। কিন্তু এখানে কি জানতে চাইছে? এখানে জানতে চাইছে যে সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করে। তাহলে দেখো আমরা এই যে এই পোর্শনটা, তাহলে এটা কি তোমার গুণফল রূপে লেখা আছে, তাহলে সেটা পাচ্ছি কোথা থেকে? দেখো এখান থেকে পাচ্ছি, অর্থাৎ A square minus B square যদি থাকে তাহলে দেখো এটাকে আমি কি কি আকার লিখতে পারছি? গুণ আকার লিখতে পারছি। তাহলে এখানেও দেখো আমরা সেটাই করবো, তাহলে ফাইভ এল তার হোল স্কোয়ার, এটা ফোর এম তার হোল স্কোয়ার। তাহলে দেখো A square minus B square উপরে চলে আসছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? Five five L plus four M into five L minus কত ফোর এম। তাহলে আমরা দেখো গুণফলটা কিন্তু লিখে নিলাম। তাহলে আশা করি অঙ্কটা বোঝা গেছে। এই টাইপেরই আর এক অঙ্ক দেখো করবো তিনের দুই নম্বর। তিনের দুই নম্বর কি বলছে? উনপঞ্চাশ X to the four minus ছত্রিশ Y to the power four. তাহলে প্রথম কাজ কি হবে? বর্গমূল করে তার কি হোল স্কোয়ার করে নাও, তাহলে সিক্স ওয়াই স্কোয়ার তার কত হোল স্কোয়ার। এবার এটা দেখো আমাদের A square minus B square formula কিন্তু চলে এসেছে, অর্থাৎ A square minus B square. দেখো A square minus B square, তাহলে আমরা কি লিখতে পারি? এটার সঙ্গে এটা যোগ ইন্টু এটা থেকে এটা একবার বিয়োগ, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যা থাকবে তোমাকে সেটাই কিন্তু নিয়ে লিখতে হবে, অর্থাৎ বর্গমূল করে ব্র্যাকেটের মধ্যে যা থাকবে তোমাকে সেটাই কিন্তু এখানে লিখতে হবে। তাহলে দেখো অঙ্কটা আমরা করে দিলাম। এবার দেখো আমাদের কি বলছে তিনের তিন নম্বর দাগে, অর্থাৎ তিনের তিন নম্বর দাগের অঙ্কটা কি বলতে চাইছে? এখানে বলতে চাইছে যে টু এ প্লাস বি তার whole square minus A plus B তার হোল স্কোয়ার। তাহলে দেখো অঙ্কটাকে আমরা এভাবে সহজভাবে করতে পারি। ধরি two A plus B equal to X, অর্থাৎ অঙ্কের মধ্যে যে আলফাবেট থাকবে সেই আলফাবেট বাদ দিয়ে তুমি যে কোনো আলফাবেট কিন্তু ধরে নিতে পারো। আর এই ব্র্যাকেটের ভিতর থেকে আমরা কত হচ্ছে A plus B equal to Y. তাহলে এবার দেখো এই মানটা কত ধরেছি এক্স, তাহলে এটা কত হবে এক্স স্কোয়ার, এই মানটা কত ধরেছি ওয়াই, তার কত ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এই মানগুলো ধরার ফলে দেখো আমার অঙ্কটা অনেক সহজ হয়ে গেল, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা কি A square minus B স্কোয়ারের সূত্রে চলে এসেছে। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি? X plus Y into X minus Y. এবার আমরা কি করবো, এই এক্স এবং ওয়াই যে ভ্যালুগুলো ধরেছিলাম সেই ভ্যালুগুলো এখানে কি পুট করে নেব। তাহলে এক্স এর মান কত ছিল? এক্স এর মান টু এ প্লাস বি, তাহলে টু এ প্লাস বি এইখানে যে চিহ্ন আছে সেটাই, তাহলে এটা শুধু কার ভ্যালু বসালাম, এক্স এর ভ্যালু। এবার কার ভ্যালু বসাতে হবে, ওয়াই এর ভ্যালু। তাহলে ওয়াই এর ভ্যালু কত, এ প্লাস বি। তাহলে আমরা দেখো এই কাজটা হয়ে গেল, আমাদের এইটুকুটা বাকি আছে। তাহলে এখানে এক্স এর ভ্যালু কত, টু এ প্লাস বি। এবার ওয়াই এর ভ্যালু দেখো মাইনাস আছে, তাহলে মাইনাস থাকার ফলে যখন এই মানটা বসাবো ওয়াই এর, তখন কিন্তু এদের সাইন চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু কিন্তু একটু দেখে তোমাকে বসাতে হবে। তো আমরা এখানে লিখে দেবো যে এক্স ও ওয়াই এর মান বসিয়ে। তাহলে এবার দেখো এখানে এই দুটো সদৃশ, টু এ প্লাস এ, তাহলে এখানে কিছু না মানে ওয়ান, তাহলে টু এ প্লাস ওয়ান মানে কত হবে থ্রি এ, আর এখানে একটা বি এখানে একটা বি, তাহলে কত হবে দুটো বি ইন্টু এইখানে দেখো তাহলে বি বি কি হবে ক্যান্সেল হবে, আর দুটো এ থেকে দেখো একটা এ বাদ হবে, তাহলে কত একটা এ। তাহলে দেখো গুণফল আকারে কিন্তু প্রকাশ করে নিতে পারলাম। তাহলে আশা করি এই অঙ্ক বোঝা গেছে। তাহলে এই টাইপের দেখো আরও একটা অঙ্ক করবো, সেটা কিভাবে করবো তোমরা দেখো। এই অঙ্কটা দেখো আমরা কিভাবে করব, অর্থাৎ তিনের তিনের যে চার নম্বর অঙ্কটা, তিনের চার নম্বর কি বলছে যে এক্স প্লাস ওয়াই তার whole square minus A plus B তার হোল স্কয়ার। এই অঙ্কটা দেখো আমরা কিভাবে করতে পারি। তাহলে আগের মতো আমরা ধরে নিতে পারি যে ধরি X plus Y equal to M. তাহলে আমরা কি বলেছিলাম, অঙ্কের মধ্যে যে আলফাবেট থাকবে সে আলফাবেট বাদ দিয়ে বাকি যে কোনো তুমি আলফাবেট নিতে ধরে নিতে পারো। আর এ প্লাস বি কে ধরলাম কত এন। তাহলে আমরা যদি মানটা বসাই তাহলে কত হবে এম স্কয়ার মাইনাস কত এন স্কয়ার, তাহলে এটা কত হবে এম প্লাস এন ইন্টু কত এম মাইনাস এন। এবার আমরা কি করবো, এম এবং এন এর যে ভ্যালু ধরেছিলাম সেটা আমরা কি করবো বসিয়ে দেবো। তাহলে এম এর ভ্যালু কত ছিল X plus Y plus N এর ভ্যালু কত ছিল এ প্লাস বি। এবার আমরা কি করবো, আবার এইখানে দেখো এইখানে এম এবং এন এর ভ্যালু বসাবো। তাহলে এম এর ভ্যালু কত এক্স প্লাস ওয়াই। এবার তোমাকে মনে রাখতে হবে এন এর ভ্যালু যখন বসাবো এখানে এন কিন্তু নেগেটিভ, তাহলে এন এর ভ্যালু যখন বসাবো তখন কিন্তু এদের সাইন কি হবে চেঞ্জ হয়ে যাবে। তাহলে এর এর আগে কি ছিল প্লাস, তখন মাইনাস এ, বি এর আগে কি ছিল প্লাস, তখন মাইনাস বি। তাহলে দেখো আমাদের বসানো হয়ে গেছে। এবার এখানে কি বলবো এম ও এন এর মান বসিয়ে পাই। দেখো ভিতরটা কোনো ক্যালকুলেশন করা যাচ্ছে না, তাহলে অঙ্কটা আমার এখানেই শেষ। আর এখানে ওরা প্রশ্ন বলা ছিল যে দুটোকে গুণফল আকারের রূপে প্রকাশ করো, আর দেখো আমরা গুণফল আকারে কিন্তু প্রকাশ করতে পেরেছি। এবার দেখো তিনের পাঁচ নম্বর দাগের অঙ্কটা।
এইখানে কি বলছে, এখানে আবার ধরে নেব যে ধরি x plus y minus z equal to a, x minus y plus z equal to b। তাহলে এই ব্র্যাকেটের ভিতর যা থাকবে সেটাকে আমরা ধরে নেব। তাহলে এই ভ্যালুটা কত দিয়েছিলাম এ, তাহলে কত এ স্কোয়ার, এই ভ্যালুটা কত হচ্ছে বি, তখন কত বি স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে কিন্তু সূত্রে চলে এসেছে। তাহলে এটাকে লিখতে পারি a plus b into a minus b। তাহলে দেখো আমাদের গুণফলের রূপে কিন্তু প্রকাশ করে হয়ে হয়ে গেছে। এবার শুধু কি করবো, আমাদের এর ভ্যালু আর বি এর ভ্যালুগুলো কি করবো, বসিয়ে দেবো। তাহলে এর ভ্যালু কত ছিল x plus y minus z, beta কি পজিটিভ, তাহলে plus x minus y plus z। এখানে এর ভ্যালু কত, এর value x plus y minus z। দেখো বিটা কিন্তু আছে কি নেগেটিভ, তাহলে বি এর ভ্যালু যখন বসাবো তখন কিন্তু বি এর কি হবে, সাইনগুলো চেঞ্জ হবে। তাহলে মাইনাস এক্স, তাহলে কি হবে, এর সাইন চেঞ্জ হবে প্লাস ওয়াই, এটা কত মাইনাস জেড। এখানে আমরা বলে বলে দেবো এ ও বি এর মান বসিয়ে। তাহলে এবার দেখো এর ভিতরটা কি করবো, ক্যালকুলেশন করবো। তাহলে দেখো ওয়াই ওয়াই ক্যান্সেল হবে, জেড জেড ক্যান্সেল হবে, তাহলে কত হবে এখানে শুধু টু এক্স। এবার এইখানে কত হবে দেখো, এখানে দেখো এক্স এক্স ক্যান্সেল হবে, কিন্তু কটা ওয়াই থাকবে, দুটো ওয়াই আর কটা দুটো জেড আছে। তাহলে এখানে একটা দুটো ওয়াই আর এখানে দুটো জেড, তাহলে মাইনাস টু জেড। এখান থেকে দেখো টু কমন যাবে, টু কমন যদি যায় টু ইন্টু টু এক্স, তাহলে টু কমন গেছে মানে কত ওয়াই মাইনাস জেড, তাহলে কত ফোর এক্স, তাহলে কত ওয়াই মাইনাস জেড। তাহলে আশা করি এই অঙ্ক বোঝা গেছে। কিন্তু এই অঙ্কগুলো দেখো পরীক্ষায় কিন্তু আসার চান্স খুবই আছে। তাহলে আশা করি বোঝা গেছে। এরপরে যে অঙ্কটা, সেই অঙ্কটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। এই অঙ্কটা কি দেওয়া আছে, সেম একই অঙ্ক, অর্থাৎ ছয় নাম্বার দাগের যে অঙ্কটা সেটা কত, M plus P plus Q তার whole square minus M minus P minus Q তার হোল স্কোয়ার। তাহলে তোমরা কী করবে, এইভাবেই তোমরা কিন্তু অঙ্কটা করার চেষ্টা করবে। অর্থাৎ এটাকে এই ভ্যালুটাকে একটা কিছু ধরে নেবা, এই ভ্যালুটাকে কিছু একটা ধরে নিয়ে এইভাবে তোমরা নিজে নিজে এগোনোর চেষ্টা করবে এবং এর অ্যান্সার।